যারা এই কোরআনের ভুল ধরতে চায়, যারা কোরআনকে কটাক্ষ করতে যায়, এমনকি যেই কোরআন যার উপরে নাজিল হয়েছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এই নবীকে পর্যন্ত কটাক্ষ বলে, এমনকি নবীকে মরুভূমির ডাকাত বলা হয়েছে। আবার প্রিয় ভাইরা, যারা ইসলামকে কটাক্ষ করতে চায় তাদেরকে আমি বলে দিতে চাই, বাংলাদেশে যতদিন পর্যন্ত কোরআন প্রেমিক থাকবে, ইসলাম প্রেমিক থাকবে, মুসলমান থাকবে, ততদিন পর্যন্ত কোরআন নাস্তিক বেঈমানের এই বাংলাদেশের জায়গা হবে না, হবে না, হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, যেই বান্দারা ইমানদার হবে, ওহে ইমানদারগণ, ওহে মুমিন বান্দাগণ, তোমাদের জন্য কর্মসূচি হলো তিনটি। তোমাদেরকে যদি তিনটি গুণাবলী তোমরা যদি অর্জন করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সফলতা দান করব। চিৎকার দিয়ে সকলে বলেন আল্লাহু আকবার। এই তিনটি গুণাবলী কি? গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলতেছেন, মুমিন বান্দাদের গুণাবলী হবে এক নাম্বার ইত্তাকুল্লাহ। চিৎকার দিয়ে বলেন তো, মুমিন বান্দা সব সময় ভয় করবে একজনকে, চিৎকার দিয়ে বলেন তার নাম কি? মুমিন বান্দা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করবে নাকি? জোরে বলেন, দুনিয়ার কোনো ক্ষমতাবান ব্যক্তিকে ভয় করবে নাকি? দুনিয়ার কোনো টাকা পয়সাওয়ালা ব্যক্তিকে ভয় করবে নাকি? মুমিন বান্দারা সব সময় একজনকে ভয় করবে, তার নাম হলেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে ভয় করেছিল আল্লাহ রব্বুল আলামিনকে, কেমন করে ভয়ের শিক্ষা দিয়েছিল সাহাবা একরামদেরকে, সাহাবা একরামরা কেমন করে ভয় করেছিল। আবার প্রিয় ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন, আমার প্রিয় ভাইরা, পৃথিবীতে তিনজন ব্যক্তি সবচাইতে কালো ব্যক্তি ছিল। এই তিনজন ব্যক্তি এমন কালো, পাতিলের তলা যেমন কালো তার চাইতেও বেশি কালো। আবার প্রিয় ভাইরা, এই তিনজন ব্যক্তি কিতাবের মধ্যে এসেছে বেশি কালো, তার মধ্যে এক নাম্বার হলো হযরতে লোকমানে হাকিম। চিৎকার দিয়ে সকলে বলেন আল্লাহু আকবার।
লোকমানে হাকিমকে লোকমানে হাকিমকে আপনারা তার সম্পর্কে মোটামুটি অনেকেই জানেন, কথা বলেন ঠিক কি না?
হাকিমকে কে সম্পর্কে কথা বলেন ঠিক কিনা?
লোকমানে হাকিম এমন একজন ব্যক্তি যিনি কোনো নবীও নয়, যিনি কোনো রসুলও নন, ইনি একজন জ্ঞানবান ব্যক্তি, কথা বলেন ঠিক কি না?
লোকমান হাকিম এমন একজন ব্যক্তি নবীও নয়, রাসূলও নয়, তিনি একজন জ্ঞানবান ব্যক্তি, ঠিক কিনা?
এই লোকমানে হাকিম এতটাই আল্লাহ রব্বুল আলামিন তাকে পছন্দ করেছে, ভালোবেসেছে, এই লোকমানে হাকিমের উপদেশ এবং তার জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন।
এই লোকমান হাকিম এতটাই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবেসেছে, লোকমান হাকিমের উপদেশ জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেকর্ড করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এই লোকমানে হাকিম কিন্তু ছিল বকরির রাখাল, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, এই লোকমানে হাকিম এতই কালো ছিল যার কারণে মনিবের একটা চাকরি করত রাখাল হিসেবে, বকরির চড়াইতো, ভেড়া চড়াইতো, দুম্বা চড়াইতো।
আমার প্রিয় ভাইয়েরা, হাকিম এতই কালো ছিল, যার কারণে মুনিবের একটা চাকরি রাখাল হিসেবে ভেড়া চড়াইতো।
আপনারা বলেন তো আমার প্রিয় ভাইরা, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সমস্ত নবী রাসূলদের মধ্যে অধিকাংশ নবী রাসূলই বকরির রাখাল ছিল, কথা বলেন ঠিক কিনা?
ভাইরা, নবী রাসূল এসেছে, নবী রাসূলদের মধ্যে অধিকাংশ নবী রাসূলই বকরির রাখাল ছিল। কথা বলেন
আমার প্রিয় ভাইরা, আপনারা মনে হয় মুসা নবীর নাম সবাই শুনেছেন, জোরে বলেন শুনেছেন কি শোনেন নাই?
ভাইরা, আপনারা মনে হয় মুসা নবীর নাম বলেন, শোনেন নাই?
সবাই শুনেছেন তো মুসা নবীর নাম?
মুসা নবীর নাম।
আমার প্রিয় ভাইরা, এই মুসা নবী কেমন নবী ছিল?
আমার প্রিয় ভাইরা, মুসা নবী কেমন নবী ছিল?
এই মুসা নবী কিন্তু খুব রাগী নবী ছিল, ঠিক কি না?
এই মুসা নবী রাগী নবী ছিল, ঠিক কিনা?
মানে এতই রাগ, রাগের কারণে পাগড়ি ভেদ করে চুল উপরের দিকে উঠে যেত, এত পরিমাণ রাগ।
ওই রাগ, রাগের কারণে ভেদ করে উপরের দিকে উঠে পরিমাণ।
আবার যখন নরম তখন সবার জন্য নরম হয়ে যায়।
নরম সবার নরম হয়ে যায়।
আমার প্রিয় ভাইরা, এই মুসা একদিন আল্লাহর সঙ্গে কথা বলতেছে, কথা বলতে বলতে গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইরা, আল্লাহর সঙ্গে কথা বলতেছে, আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে একদিন আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি মুসা এমন তিনটা কাজ পারি, তুমি আল্লাহও তিনটা কাজ পারো না।
আমার প্রিয় ভাইরা, এই মুসা একদিন আল্লাহর সঙ্গে কথা বলতেছে, কথা বলতে বলতে শুনবেন ভাইরা, আল্লাহর সঙ্গে কথা বলতেছে, আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে একদিন আল্লাহকে বলতেছে, আল্লাহ মুসা এমন তিনটা কাজ পারি, আল্লাহ তিনটা কাজ পারে।
আল্লাহ আকবার কবেন না? মুসা বলতেছে যে আমি মুসা এমন তিনটা কাজ পারি, আপনি আল্লাহ ওই তিনটা কাজ পারেন না।
মুসা বলতেছে, আমি মুসা এমন তিনটা কাজ পারি, আল্লাহ ওই তিনটা কাজ পারে।
আল্লাহ বলতেছে, এ মুসা, তোর পাওয়ার তো ভালোই বেড়ে গেছে, তুই কি আমাকে চিনিস?
আল্লাহ বলতেছে, এ মুসা, ভালোই বেড়ে গেছে, আমাকে চিনিস?
আমি তোর আল্লাহ, আর তুই আমাকে কোস যে যে তিনটা কাজ তুই পারিস আমি পারিস না, তোর তো ভালোই পাওয়ার বেড়ে গেছে।
আল্লাহ, আর তুই আমার কোষ আমি পারিস না, পাওয়ার বেড়ে গেছে।
আমার প্রিয় ভাইরা, মুসা বলতেছে আমার পাওয়ার বাড়েনি, আমি যা সত্যি তাই বলতেছি।
আমার প্রিয় ভাইরা, মুসা বলতেছে পাওয়ার বাড়েনি, আমি যা তাই বলতেছি।
আমার প্রিয় ভাইরা, মুসা নবী কোন তিনটা কাজ পারে আর আল্লাহ পারে না, আমাদের সকলের জানার দরকার আছে না নাই?
প্রিয় মুসা নবী কাজ পারে পারে না, আছে না?
আপনারা কি সকলেই শুনবেন?
শুনবেন, শুনবেন।
সকলেই শুনবেন? আচ্ছা, সামনের দিকে আগাচ্ছি, আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আমি ওঠার আগে, প্রধান মেহমান ওঠার আগে আমি আপনাদেরকে বলে দিব কোন তিনটা কাজ মুসা আলাইহিস সালাম পারে আর স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পারে না।
আগাচ্ছি, ওঠার আগে, ওঠার আগে আমি আপনাদের বলে দিব তিনটা কাজ মুসা আলাইহিস সালাম পারে আর স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পারে।
আমার প্রিয় ভাইরা, আজকে এখনই বলবো, আসতেছে।
আমার প্রিয় ভাইরা, আজকে এখনই বলবো, আসতেছে, যাই হোক, আসতেছে, সেজন্য আমি এখনই বলতেছি, মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ, এবার মুসাকে বলতেছে, আল্লাহ মুসা কত তিনটা পারি, আমি আল্লাহ পারি না।
আচ্ছা যাই হোক, প্রধান বক্তা যেহেতু আসতেছে সেজন্য আমি এখনই বলতেছি। মুসা আলাইহিস সালাম বলতেছে যে আল্লাহ, এবার মুসাকে বলতেছে আল্লাহ যে মুসা কত, তুই কোন তিনটা পারিস আর আমি আল্লাহ পারি না। আপনারা বলেন তো আল্লাহ জানে কি জানে না?
আপনারা বলেন তো আল্লাহ
আল্লাহ সবই জানে, কিন্তু মুসার সঙ্গে একটু ইয়ার্কি করতেছে, কথা বলেন ঠিক কিনা?
সবই জানে, মুসার সঙ্গে ইয়ার্কি কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, এই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, আল্লাহ তুমি এক নাম্বার কাজ যেটা পারো না আমি পারি, সেটা হলো আমি মুসা খাতে পারি, তুমি আল্লাহ খাতে পারো না।
আমার প্রিয় ভাইরা, এই সময় মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এক নম্বর কাজ আমি পারি, সেটা হলো আমি খাতে পারি, আল্লাহ খাতে পারো।
চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ আকবার কন। আল্লাহ তাআলা বলতেছে, মুসা রে তুই তো খুব চালাক রে।
আল্লাহ তাআলা বলতেছে, মুসা রে তুই চালাক রে।
এইবার আল্লাহ বলতেছে, মুসা এবার তুই কত যে দুই নম্বরে কোন কাজ তুই পারিস আমি পারি না।
এইবার আল্লাহ বলতেছে, মুসা এবার তুই কত যে দুই নম্বরে কোন কাজ তুই পারিস আমি পারি না।
তখন মুসা বলতেছে, আল্লাহ দুই নম্বরে হলো আমি মুসা ঘুমাইতে পারি রাত্রিবেলা, আপনি আল্লাহ কখনো ঘুমান না।
তখন মুসা বলতেছে, আল্লাহ দুই নম্বরে হলো আমি মুসা ঘুমাইতে পারি রাত্রিবেলা, আপনি আল্লাহ কখনো ঘুমান না।
একেবারে আল্লাহ আকবার কবেন না আপনারা? আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এবার বলতেছে, মুসা তাহলে তিন নাম্বার কোন কাজ যেটা তুই পারিস আমি পারি না?
আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এবার বলতেছে, মুসা তিন নাম্বার কোন কাজ যেটা তুই পারিস আমি পারি না।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, তিন নাম্বার হলো এই পৃথিবীর সমস্ত মাখলুকাত, আপনার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি মৃত্যুবরণ করবে, আমি মুসাও মরে যাব, কিন্তু আপনি আল্লাহ কখনো মরবেন না।
তখন মুসা আলাইহিস সালাম বলতেছে, হলো এই পৃথিবীর সমস্ত মাখলুকাত, সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি মৃত্যুবরণ করবে, আমি মুসাও মরে যাব, কিন্তু আপনি আল্লাহ কখনো মরবেন না।
আল্লাহ আকবার বলবেন না? তাহলে আপনারা বুঝতে পারলেন কোন তিনটা কাজ মুসা পারে আর কোন তিনটা কাজ আল্লাহ পারে না।
তাহলে আপনি বুঝতে পারলেন মুসা পারে পারে না।
আমার প্রিয় ভাইরা, এখন যেহেতু পাশে মা বোনেরা আছে, তাদেরকে নিয়ে একটু আলোচনা করার দরকার আছে না নাই?
আমার প্রিয় ভাইরা, এখন যেহেতু মা বোনেরা আছে, তাদেরকে নিয়ে একটু আলোচনা করার আছে না নাই?
মা বোনেরা যদি খুব সামান্য কিছু কাজ করে, বিশেষ করে নামাজ, তারপরে রোজা, এই দুটা তো মুসলমান হিসেবে প্রত্যেক নর নারী অর্থাৎ ছেলে পুরুষ সবার জন্যই ফরজ, কথা বলেন ঠিক কি না?
মা বোনেরা যদি খুব সামান্য কাজ করে, বিশেষ করে নামাজ, তারপরে রোজা, এই দুটা তো মুসলমান হিসেবে নর নারী ছেলে সবার জন্য কথা বলেন ঠিক কিনা?
এরপরে বাড়তি দুটো আমল হচ্ছে, এক নাম্বার পর্দা, দুই নাম্বার স্বামীর খেদমত।
এরপরে বাড়তি দুটো আমল হচ্ছে, এক নাম্বার পর্দা, দুই নাম্বার স্বামীর খেয়াল।
জোরে বলেন এক নাম্বার কি?
এক নাম্বার কি?
মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, এখনকার মা বোনেরা কিন্তু মডার্ন মা বোনেরা, ডিজিটাল দেশ, মা বোনেরাও ডিজিটাল, কথা বলেন ঠিক কি না?
মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। মা বোনেরা মডার্ন মা বোনেরা, ডিজিটাল দেশ, ডিজিটাল, কথা বলেন ঠিক কিনা?
এরা কিন্তু পর্দা করতে চায় না।
এরা কিন্তু পর্দা করতে চায় না।
শহরের মধ্যে যাবেন দেখবেন এরা যত প্রকারের টাইট টাইট জামা আছে, এইরকম টাইট ফিটিং জামা পরে, কথা বলেন ঠিক কি না?
শহরের মধ্যে দেখবেন এরা যত টাইট টাইট জামা আছে, এরকম টাইট ফিটিং জামা পরে, কথা বলেন ঠিক কিনা?
যেই জামা পরার পরেও তার শরীরের মধ্যে কি আছে সব বোঝা যায়।
যেই জামা পরেও তার শরীরের মধ্যে কি আছে সব বোঝা যায়।
কতক্ষণ যায় কি যায় না?
কথা যায় কি যায় না?
আমার প্রিয় ভাইরা, অনেক সময় দেখবেন মা বোনেরা রন্না নেই।
আমার প্রিয় ভাইরা, অনেক সময় দেখবেন মা বোনেরা রন্না নেই।
আচ্ছা আপনারা বলেন তো, রন্না সামনে থাকবে না রন্না পিছনে থাকবে?
আপনারা বলেন তো, রন্না সামনে থাকবে না রন্না পিছনে থাকবে?
আর রন্না এরকম করে পেঁচায় পেঁচায় গলার মধ্যে এইরকম করে দিয়ে দুই মাথা পিছনের দিকে ফেলে দেয়, আছে না নাই?
আর রন্না এরকম করে পেঁচায় পেঁচায় গলার মধ্যে এইরকম করে দিয়ে দুই মাথা পিছনের দিকে ফেলে দেয়, আছে না?
আপনারা বলেন তো, পিছনের দিকে কি ঢাকার কোনো জিনিস আছে?
আপনারা বলেন তো, পিছনের দিকে কি কোনো জিনিস আছে?
তাহলে ঢাকতে হবে কোথায়?
তাহলে থাকতে হবে কোথায়?
সামনের দিকে, কথা বলেন ঠিক কিনা?
সামনের দিকে। কথা বলেন ঠিক।
আমার প্রিয় ভাইরা, এই জন্য আমি একটা গান বানাইছি, আমি কি একটু বলবো?
আমার প্রিয় ভাইরা, এই জন্য আমি একটা গান বানাইছি, বলবো, বলবো।
জোরে বলেন বলবো? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া তার চেনা বড় দায়, ঠিক কিনা? আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মায়ে মাথায় লাগাই ক্যাপ, ঠিক কিনা?
আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে। ও আল সবাই বলেন, ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে। আমার প্রিয় ভাইরা, প্রধান বক্তা এসেছে, গরমের মধ্যে ওয়াজ করবে, দেখতেছেন আমি কি ঘামে গেছি। আর দুটা মিনিট আমি ওয়াজ করি, তার কারণ ভাই বসলে এখনই ঘামে যাবে, কারেন্টটা আসুক, কথা বলেন ঠিক কিনা? সবাই দোয়া করেন কারেন্টটা চলে আসুক। আমার প্রিয় ভাইরা, আমি শেষ করে দিচ্ছি দুইটা মিনিটে। মেয়েদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেটা হলো স্বামীর খেদমত। দেখবেন মেয়েরা কিন্তু অনেকে স্বামীর খেদমত ঠিক মতো করতে চায় না, কথা বলেন ঠিক কিনা? আবার এমন খেদমত করে, খেদমত করতে করতে দেখবেন অনেক মহিলা আছে, অনেক বউ আছে, স্বামীক ধরে কোবায়, কথা বলেন ঠিক কিনা? এ আপনাদের মধ্যে কেউ পিটন খাইছেন নাকি? হাত তোলেন তো দেখি, কেউ খাইছেন নাকি? কেউ খাননি? কিন্তু আমি তো জানিছি, গোপন সূত্রে এক ভাই বলতেছে, দিনে কিংবা রাতে যেভাবেই হোক প্রায় অধিকাংশ স্বামী বউয়ের হাতে পিটন খেয়েছে। এটা কি ঠিক ভাই? ঠিক লয়? ও তাহলে আর আপনাদের এলাকায় মনে হয় স্বামীরাই বউক ধরে পিটায়। হ্যাঁ, এ ভাই অনেক এলাকায় আছে স্বামীরা পর্যন্ত বউক ধরে মারতে মারতে এমন মারা মারে, গরুর মতো মারে, বউক আবার বলে তুই আব্বা না বলা পর্যন্ত তোর পিটন থামবে না, কথা বলেন ঠিক কিনা? বউ আবার ভয়ের ঠেলাত, পিটনের বউয়ের ভয়, পিটনের ভয়ের ঠেলাত স্বামীক বলে দিছে আব্বা। পরের দিন এখন দুজনে আসে বলতেছে, হুজুর আমার বউ তো আমাকে আব্বা বলেছে, ফতুয়া কি? আমি বলতেছি ফতুয়া পরে তোর আগে বাটাম ফাটার দরকার, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আজকে আপনারা বলেন তো আমাদের বউদের কি মারা যাবে? এ মারা যাবে না কেন? আমি কি বলবো কোন কোন অবস্থায় মারা যাবে? জোরে বলেন, বলবো? এটা বলেই শেষ করে দিচ্ছি। আমার প্রিয় ভাইরা, আপনি তখন মারতে পারবেন আপনার বউ যখন শরীয়ত বিরোধী কাজ করবে, ইসলাম বিরোধী কাজ করবে, কোরআন বিরোধী কাজ করবে, তখন আপনি আপনার বউকে আঘাত করতে পারবেন। এখন আপনার বউকে আপনি কোথায় আঘাত করবেন? মাথা বাদ, মুখ বাদ, পিঠ বাদ, পেট বাদ, হাত বাদ, উরু বাদ, এই যে হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। আমার প্রিয় ভাইরা, এখন কি দিয়ে মারবেন? হাদিসের মধ্যে আছে এক বিঘত পরিমাণ অথবা এক মুষ্টি পরিমাণ অথবা মেসোয়াক পরিমাণ একটা লাঠি দিয়ে মারতে হবে। একজন বলতেছে, হুজুর তো এই মেসোয়াক পরিমাণ লাঠি ধরবো কোথায় আর মারবো কোথায়? আরেকজন বলতেছে, হুজুর এই মুসিয়াক পরিমাণ লাঠি ধরার পথে মাথা যদি বার হয়ে থাকে, এই মাথা দিয়ে ঘুঁতা মারবো হুজুর। কি মারবে? ঘুঁতা মারবে। আপনারা বলেন তো ঘুঁতা মেরে কি বউকে সোজা করা যাবে ভাই? ওরা হলো বেকাহারের তৈরি। ওদেরকে ওই বেকাহারের তৈরিকে সোজা করতে গেলে ওদেরকে একটু তেল তেলা মার্কা কথা বলে সাইজ করতে হবে, কথা বলেন ঠিক কিনা?